সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির দেখা গেল ভারত বাংলাদেশ সীমান্তের আমুদিয়া গ্রামে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা স্বরূপনগর ব্লকের বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের আমুদিয়া গ্রামের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলিত হয়ে হরিনাম যজ্ঞের অনুষ্ঠানের শুভ সূচনা হল। একদিকে রয়েছে মতুয়া সম্প্রদায়, অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষদের সম্মান জানিয়ে শুরু হলো মহানাম যজ্ঞের অনুষ্ঠান। মতুয়া সম্প্রদায়কে ফুলের মালা ও ধান দুব্বা দিয়ে বরণ করা হলো। অন্যদিকে গঙ্গা বরণের সময় মসজিদ ও মন্দির একই জায়গায় হওয়ায় গঙ্গা বরণের সময় মসজিদে আজান শুরু হওয়ায় গঙ্গা বরণের বাদ্যযন্ত্র বন্ধ রেখে তাদের ধর্মকে সম্মান জানানো হয়। স্থানীয় বাসিন্দা আলিমুন সর্দার বলেন, আমাদের রমজান মাস চলছে, মসজিদের পাশে একটি নামযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে এবং সীমান্তবর্তী সোনাই নদীতে গঙ্গাবরণ চলছে। সেই সময় মসজিদে আজান শুরু হয়েছে। সঙ্গে সঙ্গে হিন্দু ভাইরা তাদের অনুষ্ঠান কিছু সময়ের জন্য বন্ধ রেখে আমাদেরকে সম্মান জানান। আমরা চাই এই সম্প্রীতির মেলবন্ধন সারা জীবন অটুট থাকুক আমাদের মধ্যে। সমাজকর্মী শেখর দাস বলেন, অন্য ধর্মকে সম্মান করা আমাদের বাংলা সংস্কৃতি। আমরা উভয় সম্প্রদায় একই জায়গায় বসবাস করি এবং একে অপরকে সহযোগিতা করি।
বার্তা দেওয়া বলতে বিগত বেশ কিছু বছর ধরে আমুদিয়া গ্রামবাসীর উদ্যোগে এখানে নামযোগ্য একটা অনুষ্ঠান হয়, কেউ কেউ অষ্টম প্রহর বলে, অধিবাস বলে অনেকে। সেই কারণে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে গত বছর থেকে শুরু করেছিলাম হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুর, বাংলাদেশে ওড়াকান্দিতে ওনার জন্ম, উনি ওইখানে আন্দোলন করেছিলেন যে পিছিয়ে পড়া মানুষের জন্যে তারা যাতে আগামী দিনে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। সেই আন্দোলনের মধ্য দিয়ে পরবর্তীকালে ঠাকুরনগরে উনি এসে ওইখানে মন্দির তৈরি করেন। সেই কারণে সেই ঠাকুরকে সম্মান দেওয়ার জন্য মতুয়া সম্প্রদায়ের যারা মানুষ আছেন আমাদের মল্লিকপুরে বয়ারঘাটাতে, ওনারা গত বছর থেকে আমাদের এখানে এসে আমাদের অনুষ্ঠানে শুরুয়াতটা করেন, যেমন আজকেও এসেছিলেন। ওনাদের সহযোগিতা নিয়ে আমরা চিতারু হিরঘাটা থেকে একটা র্যালি করলাম, আমুদিয়া গ্রাম সভাটা ঘুরলাম। সাথে সাথে আমরা আমুদিয়া সোনাই নদীর যে খেয়াঘাট আছে সেখান থেকে এখানকার গ্রামের মহিলা, মায়েরা, বোনেরা সবাই মিলে সনাতন ধর্মের মত অনুযায়ী যে গঙ্গা বরণ, সেই কাজটা ওনারা করলেন। সাথে সাথে রমজান মাস, এই মাসে ওখানে একটা মসজিদ আছে ঘাটের পাশে, ওখানে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টোটাল প্রক্রিয়াটা আমরা সেই সময় পর্যন্ত বন্ধ রাখি। আজানের কাজটা হয়ে গেলে পরবর্তীকালে আমরা গঙ্গা বরণের কাজ করে আবার আমাদের মূল মঞ্চে এখানে ফিরে আসি।
আমরা অনেক মানে হিন্দু মুসলিম এখানে অনেকটা সীমান্তবর্তী এলাকার মানুষ, আমরা একসঙ্গে এখানে মিলেমিশে থাকি। উভয় সম্প্রদায়ের লোক বহুদিন থেকে আছি আমরা এখানে। আমাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় না বা কোনো রকম কোনো কিছু হয়ও না। আমরা খুব একসঙ্গে মিলেমিশে থাকি। আজকে এখানে একটা মহানামযজ্ঞ অনুষ্ঠান শুরু হচ্ছে হিন্দু সম্প্রদায়ের, সেই সঙ্গে আমাদের রোজাও শুরু হয়েছে, যার কারণে এনারা গঙ্গাবরণ করবে বলে মহানামযজ্ঞ কমিটি একটা দল নিয়ে আসে, বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে ওরা আসে পুরো গ্রাম ঘুরে ঘুরে আমাদের বাজার দিয়ে যেয়ে <clears throat> Sonai নদী আছে, সোনাই নদীর ঠিক উপরে একটা মসজিদ আছে বাজার কমিটির, সেইখানে সেই সময় ইফতারির আজান হচ্ছিল। এনারা সেই সময় সেই বাদ্যযন্ত্রটা বন্ধ রাখে, যেহেতু আজান তো বন্ধ করা যায় না, যার কারণে বাদ্যযন্ত্র বন্ধ রাখে। বন্ধ রেখে আজানটা শেষ হওয়ার পরে ওনারা আবার শুরু করে। এই মেলবন্ধনটা যেন সারা জীবন আমাদের এইখানে থাকে সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের চলতে হবে, এটাই আমরা আশা করছি। আর আমাদের এখানে সেইভাবে আমরা চলি, কখনো কোনো রকম কোনো অসুবিধা আমাদের এখানে দেখা দেয় না বা আমরা হতেও দেই না।